আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা বিশেষ খবর দিব যারা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের জন্য, স্পেশালি তাদের জন্য ভিডিওটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন যে আসলে কি ডাচ বাংলায় কি ঘটনা ঘটছে। ডাচ বাংলায় কি ঘটনা ঘটছে, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন না। কেন পারবেন না সেটাই জানার জানাচ্ছি আপনাদেরকে যে এটা ডাচ বাংলা সরাসরি ডাচ বাংলা সরাসরি আপনাকে মেসেজ দিয়ে বলছে যে আপনারা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের সার্ভার আপডেট করা হবে এবং আমার সার্ভারে আপডেট থাকবে এবং সার্ভারের কাজ চলবে। এই জন্য আপনারা দুঃখিত, এই আমরা আপনাদেরকে লেনদেন করার জন্য লেনদেন না করার জন্য বা সমস্যা তৈরি হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা সরাসরি আমার অ্যাকাউন্ট মেসেজে যারা ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে তাদের জন্য এই ভিডিওটা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, নাহলে অনেকে যারা জানে না জানতে পারবে। আপনাকে দেখাই, নাহলে বুঝবেন না যে আসলে ডাচ বাংলা ব্যাংকে কি মেসেজ দিছে। স্ক্রিনে দিয়ে দিও, তারপর দেখান। দেখা যাচ্ছে ক্লিয়ারলি এই মেসেজটা দিছে বাংলা ব্যাংক বলছে, আপনাদেরকে পড়ে শুনে ডাচ বাংলা ব্যাংক বলছে, ডাচ বাংলা ব্যাংক এর বিপুল সংখ্যা গ্রাহক, ডাচ বাংলা ব্যাংক নিজে বলছে আমাদের বিপুল সংখ্যা গ্রাহক আছে, তা আরো উন্নত সেবা প্রদানের লক্ষ্যে ব্যাংকিং সিস্টেমকে আপডেট করা হবে, ব্যাংকিং সিস্টেমকে আপডেট করা হবে। এই লক্ষ্যে ব্যাংকিং লেনদেন আগামী এক থেকে দুই হাজার পাঁচ। ডাচ বাংলা ব্যাংক বলতেছে বিপুল সংখ্যক গ্রাহক আছে, তারা উন্নতি সেবা প্রদানের লক্ষ্যে লক্ষ্যে ব্যাংকিং সিস্টেমকে আপডেট করা হবে, ব্যাংকিং সিস্টেমকে আপডেট করবে তারা। এই লক্ষ্যে ব্যাংকিং সেবা লেনদেনের আগামী এক দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ আর পাঁচ দুই হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। সাময়িকভাবে সাময়িকভাবে অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। Hotline number one six two one six number, যদি সমস্যা মনে হয় হেল্পলাইনে কল দিতে বলছে তারা। এই মেসেজটা তারা দিয়েছে, এটা কিন্তু সত্যি, তাদের সব ধরনের লেনদেন বন্ধ থাকবে। হয়তো টাকা জমা নিতে পারেন কিন্তু টাকা তুলতে পারবেন না, জমা দিতে হয়তো পারবেন না, আমি জমা দিতে পারবেন কিনা জানি না, জমা দিতে পারেন কিন্তু তুলতে পারবেন না, এটা নিশ্চিত। তাদের এটা আপডেট চলবে, এই আপডেটটা থাকবে পাঁচ তারিখ, একই জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত এর আপডেট থাকবে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং জানাবেন, এরা অনেকে জানে না, জানার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা যারা জানে না তাদেরকে জানানোর সহযোগিতা করবেন, অনেককে জানানোর সুযোগ করে দিবেন, তাহলে সে তারা জানবে না। আমরা হেডলাইন রেখে দিয়েন সেপে, তাহলে আপনারা যদি মনে না থাকে এটা দেখলে আপনার মনে পড়তে পারে। সেজন্য এই ভিডিওটা স্পেশালি আপনাদেরকে দেওয়া। মানে এটা হচ্ছে বাংলাদেশ ডাচ বাংলা ব্যাংক আমাদের অনেক হিউজ গ্রাহক আছে, এই হিউজ গ্রাহকে তারা সিস্টেমটাকে আপডেট করতে চাইছে। এই সিস্টেমটা আপডেট হবে এবং আপডেট করবে তারা। আপডেট করার কারণে আরও কোনো নতুন নতুন কোনো কিছু যোগ করতে পারে, সেজন্য এরা আপডেটে ভয়ের কিছু নাই।
এটা আপডেট করতেছে ডাচ বাংলা ব্যাংক তাদের কাস্টমারের ভালোর জন্য। এই আপডেট করে সবাই তো ডিজিটাল সব কিছু চাচ্ছে, এরও তারাও একটু আপডেট করতেছে। আপডেট কারণে একই জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত সম্পূর্ণ লেনদেন বন্ধ থাকবে এবং সেটা আপডেট করবে। এই জন্য দুঃখিত, দুঃখ প্রকাশ করেছে তারা, মানে এটা আপনাদেরকে জানালো এই মেসেজ দিয়ে। আমাকে কালকে এই মেসেজটা দিয়েছে। আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকিং যাদের আছে তারা টাকা পয়সা দরকার মনে হলে উঠিয়ে ফেলে, উঠিয়ে এই পাঁচ দিনের জন্য রাখতে পারেন। যদি দরকার না হয় উঠা দরকার নেই। আসলে এটা তারা হাওয়ায় যাচ্ছে না, কিন্তু তারা আপনাকে আপডেট করতেছে। তাদের যে অ্যাকাউন্টগুলো আছে, তাদের যে সিস্টেম আছে, এগুলো আপডেট করতেছে গ্রাহকের জন্য। এটা একটা ভালো কাজ, আপনারা ভয়ের কিছু নেই। এটা আপডেট করে আপডেটটা আপনাদের দরকার, সব কিছুই তো আপডেট, মোবাইল যেমন আপডেট হয় এরকমই এটা আপডেট করতে জন্য তারা পাঁচ দিন বন্ধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।